নারী ভোটার যারা রয়েছে তারা এখানে সারিবদ্ধ হয়ে রয়েছে। আমরা একটু একজনের কাছ থেকে জানতে চাবো কেমন লাগছে এই জাতীয় সংসদ নির্বাচনের?
আলহামদুলিল্লাহ, এখনো তো ভালো, কোনো ই হয় নাই, সমস্যা হয় নাই।
আচ্ছা, এর আগের নির্বাচনগুলো আমরা দেখেছি, এবার আইন শৃঙ্খলা বাহিনী খুবই তৎপর ছিল। সব মিলিয়ে পরিবেশ কেমন দেখছেন? ভোট কেন্দ্র স্বাভাবিক কিনা?
স্বাভাবিক, এখনো স্বাভাবিক।
কি আশা করছেন, কেমন লাগছে বিষয়গুলো জানান।
এখনো ভিতরে যাই, দেখি কি হয়। এখনো তো ভিতরে যাই নাই, দেখি।
ঠিক, thank you. আমরা দেখছি নারী ভোটার যারা রয়েছে তারা আবার এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে ভোট দেওয়ার অপেক্ষা। আমরা আরো একজনের কাছ থেকে একটু জানতে চাবো। আপু, আপনি হয়তো প্রথম ভোটার বলছিলেন, জি, কেমন লাগছে ভোট?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
এমনি পরিবেশ কেমন দেখছেন এখানকার?
আলহামদুলিল্লাহ সবকিছু খুব ওয়েল ম্যানেজড আছে এখন পর্যন্ত, সবাই খুব ভালোভাবে কাজ করছে।
কি আশা করছেন? নিরাপত্তা বাহিনী তারা অনেক সারা রাত তারা পাহারা দিয়ে।
ইনশাল্লাহ। হ্যাঁ, ফেসবুক থেকে তো আমরা সব দেখছি, মানে দেখে খুব ভালো লাগতেছে, সবকিছু খুব সুন্দর করে ম্যানেজ হচ্ছে। ইনশাল্লাহ ভালো কিছুই হবে এবার, আশা রাখা যাচ্ছে।
ধন্যবাদ আপু। দর্শক, একজন ভোটার এখানে এসেছেন, এইবার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তিনি প্রথম ভোট দেবেন এবং তিনি আশা করছেন যে এই যে ভোট গ্রহণ সেটি যাতে সুষ্ঠুভাবে হয় সেই বিষয়গুলো নিশ্চিত বিষয়ে তিনি আশ্বাস জানান।